আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বরাবর মেঘনা গ্রুপ লিমিটেড, বাংলা বাজার, ঢাকা। এখানে বিষয়টা হচ্ছে বন্ধুরা যে চিকিৎসাজনিত কারণে ছুটি প্রয়োজন। বন্ধুরা, চিকিৎসাজনিত কারণে সকল কর্মকর্তা কর্মচারীর যে ছুটির প্রয়োজন বা এই ছুটির জন্য যে দরখাস্তটি লিখতে হবে, কিভাবে এই দরখাস্তটি লিখবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। এবং বন্ধুরা, তুমি যদি কোনো কোম্পানিতে চাকরি করে থাকো তাহলে এখানে প্রথমে যে কোম্পানিতে চাকরি করো সেই কোম্পানির নাম লিখতে হবে এবং কোম্পানিটি কোন জায়গায় সেই জায়গার নাম এবং ঠিকানাটি নিচে লিখে দিতে হবে। এবং চিকিৎসা চিকিৎসাজনিত কারণে ছুটি প্রয়োজন এই দরখাস্তের মানে হলো এই যে মানুষ মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে বা বিভিন্ন ধরনের অসুখ হতে পারে, তার সে একটা কোম্পানি বা সে কোনো সরকারি কোম্পানি বা এমনি কোনো প্রাইভেট কোনো কোম্পানি বা গার্মেন্টস ফ্যাক্টরিতে সে চাকরিরত আছে, এমত অবস্থায় সে যে কোনো একটি রোগে আক্রান্ত, সে আক্রান্ত রোগের চিকিৎসার জন্য তাকে কোম্পানি থেকে অথবা স্কুল থেকে বা কলেজ থেকে বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বা গার্মেন্টস থেকে, অর্থাৎ যে কোম্পানি যে কোম্পানিতে তুমি চাকরিরত থাকবা সেই কোম্পানি থেকে তোমার কিছুদিন ছুটি প্রয়োজন। আর এই ছুটি জন্য দরখাস্তটি লিখতে হবে প্রথমে বন্ধুরা বরাবর মেঘনা গ্রুপ, অর্থাৎ তুমি যে গ্রুপ চাকরি করো, যে কোম্পানিতে চাকরি করো সেই কোম্পানির নামটা এখানে লিখে দিবা এবং তার নিচে ঠিক ঠিকানাটা লিখে দিবা। এরপরে যেহেতু বিষয় মূল এখানে যে বন্ধুরা এই যে যে বিষয়টি এটি হচ্ছে সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। এখানে বিষয় লিখতে হবে যে চিকিৎসাজনিত কারণে ছুটির প্রয়োজন, অর্থাৎ যে কোনো একটি রোগে তুমি আক্রান্ত, তোমাকে কোম্পানি থেকে ছুটি নিতে হবে এবং এই ছুটি থাকা অবস্থায় কোম্পানির পক্ষ থেকে যেন তোমাকে বেতন এবং তোমার হাজিরা বা গড় যে বেতনটি আছে সেই বেতনটি যেন তুমি পাও বা কোম্পানি থেকে যেন তোমাকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, এর জন্যই তোমার এই চিকিৎসাজনিত কারণে একটি ছুটির দরখাস্ত লিখতে হবে। প্রথমে বন্ধুরা লিখতে হবে জনাব অথবা জনাবা, অর্থাৎ যদি কোম্পানির যে পরিচালক বা কোম্পানির যে ম্যানেজমেন্ট দায়িত্বে আছেন বা যে যিনি ম্যানেজার উনি যদি মহিলা হয় তাহলে জনাবা, আর যদি উনি পুরুষ হয় তাহলে জনাব। এরপর বন্ধুরা লিখতে হবে, আমি এটা একটু জুম করে নিচ্ছি, লিখতে হবে যে সবিনয় নিবেদন এই যে আপনার নাম দিতে হবে, অর্থাৎ আপনি যেহেতু ছুটি চাচ্ছেন, যিনি ছুটি চাচ্ছেন তার নাম, যে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বা শফিকুল ইসলাম আপনার প্রতিষ্ঠানে একজন নিয়মিত কর্ম কর্মচারী বা কর্মকর্তা, অর্থাৎ কর্মচারী হচ্ছে যে সে কাজকর্ম করে এবং কর্মকর্তা হচ্ছে তিনি পরিচালনা করেন বা দায়িত্ব পালন করেন। আমি বিগত কর্মজীবনে অত্যন্ত নিষ্ঠার সাথে কর্ম করে আসছি এবং বিনা কারণে কখনো অফিস মিস করিনি। আমার পদবি সুপারভাইজার, অর্থাৎ আপনার যে পদবি আপনি এই পদবিটি এখানে সুন্দর করে উল্লেখ করে দিবেন, অথবা আপনার যদি কোম্পানির পক্ষ থেকে কোনো কার্ড থাকে সেই কার্ড বা কার্ডের যে সিরিয়াল বা নাম্বারটি আছে সেই নাম্বারটি ওইখানে লিখে দিতে পারেন। এরপর বলা হচ্ছে যে আমি গত এক এক দুই হাজার পঁচিশ ইং হইতে দশ এক দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত কিডনি, জ্বর, জন্ডিস, ডায়াবেটিস রোগে অসুস্থতা বোধ করছি। অর্থাৎ এখানে রোগ তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, যে কোনো ধরনের রোগ হতে পারে। এখানে আমি কয়েকটি রোগের নাম উল্লেখ করেছি তোমাদের বোঝার স্বার্থে, যে আমি এই ধরনের রোগে আক্রান্ত বা অসুস্থতা বোধ করছি। ডাক্তার আমাকে কিছুদিন বিশ্রাম এবং পরামর্শ বিশ্রাম করার পরামর্শ দিয়েছেন। এখানে বলা হচ্ছে যে আমি হঠাৎ করে অসুস্থ বোধ করি এবং আমি ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাকে কিছুদিন বিশ্রাম দেওয়ার বা নেওয়ার পরামর্শ দিয়েছেন এবং ইং তারিখ হইতে ইং তারিখ পর্যন্ত এতদিনের ছুটি চাচ্ছি। বলা হচ্ছে যে আমি ইং তারিখ থেকে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আমি ছুটি চাচ্ছি। এখানে যে আমি এবং ইং তারিখ হইতে ইং তারিখ পর্যন্ত এত দিনের, এখানে দিনটি উল্লেখ করে, অর্থাৎ কত দিন, পনেরো দিন, বিশ দিন বা তিরিশ দিন, এখানে দিনটি উল্লেখ করে দিতে হবে এবং এখানে তারিখ উল্লেখ করে দিতে হবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমার ছুটি প্রয়োজন চাচ্ছি, যাতে করে এই ছুটির সময়ে আমি আমার অসুস্থতার জন্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করে আমার চিকিৎসা চালিয়ে যেতে পারি। এরপর বলা হচ্ছে বন্ধুরা, অতএব বিনীত নিবেদন এই যে আমার অসুস্থতার কথা বিবেচনা করিয়া আমাকে সতেরো তিন দুই হাজার পঁচিশ ইং হইতে তিরিশ চার দুই হাজার পঁচিশ পঁচিশ ইং পর্যন্ত বা তারিখ পর্যন্ত ছুটির আবেদনটি মঞ্জুর করিতে আপনার সুমর্জি হয়। এরপর বন্ধুরা নিচে দিয়ে বিনীত নিবেদক মোহাম্মদ আবুল কালাম, পদবি সুপারভাইজার, এখানে মোবাইল নাম্বারটি নিচে তোমরা দিয়ে দিতে পারো। বন্ধুরা এই ছিল যে চিকিৎসাজনিত কারণে তুমি যদি কোনো কোম্পানিতে চাকরি করে থাকো বা কোনো সরকারি দপ্তরে চাকরি করে থাকো বা এটা যদি কোনো এটা যদি কোনো গার্মেন্টস কোম্পানি হয় বা যে কোনো ধরনের কোম্পানি হোক, এই চাকরিরত অবস্থায় যদি কোনো রোগে তুমি অসুস্থ হয়ে থাকো বা কেউ অসুস্থ হয়ে থাকে এবং তার চিকিৎসা প্রয়োজন, তার জন্য কোম্পানি কর্তৃক এরকম একটি চিকিৎসাজনিত কারণে ছুটির ছুটির দরখাস্ত লিখতে হবে, যাতে করে সে চিকিৎসা শেষে সুস্থ হয়ে পুনরায় তার সেই কাজে ফিরতে পারে বা ওই কোম্পানিতে সে চাকরি করতে পারে। এটি হলো বন্ধুরা চিকিৎসাজনিত কারণে ছুটির প্রয়োজন, এটি হচ্ছে যে সুবিধা। এই এই দরখাস্তটি কোম্পানি প্রধান বরাবর বা কোম্পানি বরাবর জমা দিলে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত তারা তোমার জন্য অপেক্ষা করবে এবং এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত তুমি চিকিৎসা করে যখন সুস্থ হবে তখন তুমি পুনরায় তোমার সেই কাজে ফিরতে পারবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমি তোমাদের এই এমএস ওয়ার্ড নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করব তোমাদের কমেন্ট অনুযায়ী। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।